Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি কোনো রকম তরকারি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি আজ শেয়ার করছি এক ধরনের পরোটা। আমরা পরোটা তো অনেক রকমই খাই, কিন্তু একঘেয়ে পরোটা খেতে কারোরই ভালো লাগে না। তার মধ্যে এই যা গরম, এই গরমে ইচ্ছেও করে না বেশি করতে। আর রুটি পরোটা করতে কিন্তু গরম বেশি লাগে, ওভেনের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, এটা আমরা সবাই জানি। সেই সমস্ত কিছু মাথায় রেখেই খুব চটজলদি আর অল্পতেই পেট ভরে যাবে এমন একটি পরোটা আজকে আমি শেয়ার করছি। এখানে আমি দেড় বাটি মতন ময়দা নিয়েছি। আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর এক টেবিল চামচ চিনি। চিনির দানাটা যেহেতু অনেকটা মোটা, সেহেতু আমি এক টেবিল চামচ দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি এখানে দুই টেবিল চামচ হচ্ছে সাদা তেল। এবারে নুন, চিনি আর সাদা তেল আর ময়দা সমস্ত উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি একখানা ডিম দিয়ে দিয়েছি। আর যদি ময়দার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে ডিম দুখানা দিতে হবে, কিন্তু আমার দেড় বাটি ময়দার জন্য আমি এখানে একটাই ডিম ব্যবহার করলাম। এবার ডিমটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি এই যে দুধ, অল্প অল্প দুধ দেব, দিয়ে একটা ডো তৈরি করব। এই দুধটা কিন্তু অবশ্যই কাঁচা দুধ নয়, দুধটা আমি প্রথমে জাল দিয়ে রেখেছিলাম, তারপরে একদম ঠান্ডা করে নিয়েছি, তারপরে সেই দুধটা দিয়ে আমি মাখছি। আপনারা যদি দুধ দিয়ে না মাখতে চান সেক্ষেত্রে জল দিয়েও মাখতে পারেন, তবে দুধ দিয়ে মাখলে তার টেস্টটা একটু বেশি হয় আর খুব সফট হয়। এবারে খুব ভালো করে আমি এইভাবে মেখে নিলাম, একটা ডো তৈরি করে নিলাম। খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, মেখে নিয়েছি। এবারে আমি হাতে একটুখানি সাদা তেল নিয়ে আবার একটু ভালো করে এটাকে মেখে নেব। আপনারা যারা রাতের দিকে রুটি পরোটা খান তারা তো করে খেতেই পারেন, বা সকালে ব্রেকফাস্টের জন্য বানাতে পারেন, বা এইভাবে লাঞ্চ বা টিফিন বক্সও আপনারা কিন্তু দিতে পারেন। সেক্ষেত্রে বেশি দিতে হবে না, একটা দুটো দিলেই কিন্তু পেট ভরে যাবে। আর এই পরোটাটা সাধারণত একটা খেলেই পেট ভরে যায়। এবারেতে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে এবার আমি আবার এটাকে ভালো করে হাত দিয়ে আর একটু এইভাবে মেখে নিচ্ছি। আমি কতটা এটা নরম হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে আঙ্গুলটা দিয়ে এরকম করে দেখুন, আঙ্গুলটা কিন্তু একদম ট্যাপ ট্যাপ করে ঢুকে যাচ্ছে, আর আমার হাতে আঙ্গুলে কিছু লেগেও যাচ্ছে না। খুব সুন্দরভাবে এরকমভাবে মেখে নিতে হবে। এইবারে এখান থেকে আমি লেচি কাটবো। আমি যে দেড় দেড় বাটি ময়দা মেখেছি তার থেকে আমি এখানে পাঁচটা লেচি কাটবো, মানে পাঁচটা পরোটা তৈরি করব। এইগুলো লেচিগুলো একটু বড়ই কাটতে হবে।
সমস্ত লেচিগুলো আমার এই যে কাটা হয়ে গেছে দেখুন। এবারে আমি বেলে নেব। বেলার জন্য আমি প্রথমে চাকি নিয়ে নিয়েছি, তারপরে একটা দলি এইভাবে নিয়ে যেরকম আমরা নর্মাল রুটি বেলি সেরকমভাবেই বেলে নেব। ওপর থেকে আমি একটু গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি, তবে গুঁড়িটা এতটাই পরিমাণ ছড়াতে হবে যাতে এই রুটিটা বেলতে বেলতে পুরো রুটির মধ্যেই কিন্তু গুঁড়িটা লেগে যায়। এক্সট্রা কিছু যে বেঁচে যাবে বা ঝেড়ে যেরকম আমরা রুটি ভাজার সময় রুটি বেলে আবার একটু ঝাড়তে হয় সেরকম যেন না হয়, যেন ওই রুটিতেই পুরোটা টেনে নেয়, সেরকমভাবে কিন্তু গুঁড়িটা ব্যবহার করতে হবে। দিয়ে এখানে আমি এই ডোটাকে খুব বড় করে একটা রুটি বেলে নেব, যতটা পারবো একটু পাতলা করেই বেলে নেব। ভালো করে বেলে নিয়েছি। এইবারে আমি এক চামচ গুঁড়ো দুধ এর মধ্যিখানটায় ঠিক দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে শুধু গুঁড়ো দুধটাই ব্যবহার করলাম। আপনারা যারা একটু মিষ্টি মিষ্টি যদি পছন্দ করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে একটুখানি চিনি ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু খুব একটা মিষ্টি পছন্দ করি না, আর গুঁড়ো দুধের তো একটা মিষ্টি আছেই, তারপরে আমি ময়দা মাখার সময় এক চামচ চিনি ব্যবহার করেছি, সেই জন্য আমি এখানে কোনো চিনি আর ব্যবহার করলাম না। একদম এরকম চৌকো করে আমি শেপ দিয়ে নিয়েছি। এবার আবার ওপর থেকে আমি একটুখানি গুঁড়ি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটাকে পুরো চৌকো করে যেরকম আমরা মোগলাই paratha বেলি সেরকমভাবে বেলে নেব। একটা paratha কিন্তু বেলা হয়ে গেছে, এর থেকে আর বেশি বড় বানাবো না, কারণ আমি যেই মানে পাত্রটায় ভাজবো সেই পাত্রটা খুব একটা বড় নয়, সেই জন্য আমি আর বেশি বড় করব না। একটা paratha বেলা হয়ে গেছে। এই যে দেখুন চার পাশ দিয়ে কীরকম দুধগুলো কিন্তু গুঁড়ো দুধটা আর কি বোঝা যাচ্ছে, কিন্তু ফেটে কিন্তু বেরিয়ে যায়নি। এইবারে আবার একটা আমি বেলে দেখাচ্ছি দেখুন। আর এটাকে আমি দুরকমভাবেই ভাজা দেখিয়ে দেব। যেভাবেই এটা ভাজা হোক না কেন সেভাবেই কিন্তু এটা ভীষণ সুন্দরভাবে ফুলে উঠবে। আগেরটায় আমি মোটাটা দেখালাম না, দেখুন ঠিক এইরকম পাতলা করে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। এবারে এরও মধ্যিখানে আমি আবার এক চামচ মতন দুধ এখানে ব্যবহার করছি। এইভাবে paratha একবার খেয়ে দেখবেন ভীষণই সুস্বাদু হয় আর দারুণ খেতে লাগে, বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবেন। তবে যাদের সুগার আছে অবশ্যই তারা অ্যাভয়েড করবেন। এবারে এটাকেও ওই একইভাবে দুপাশ দিয়ে মুড়ে তারপরে আবার এদিকেও দুপাশ মুড়ে দেব, দিয়ে একটা চৌকো শেপ করে দেব।
আমি এটা চৌকো শেপে বানাচ্ছি, আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতন শেপে এটাকে বানাতে পারেন। এটা তিন কোনা ভাজেও বানাতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেরকমভাবেই কিন্তু দুধ পাউডারটা ব্যবহার করতে হবে। এবারে আবার একটুখানি গুঁড়ি ছড়িয়ে সে ওই একই রকমভাবে আমি এরকমভাবে চৌকো করে বেলে নেব। গুঁড়িটা কিন্তু একদমই বেশি দেয়া যাবে না, এতটাই ব্যবহার করতে হবে যে সেই ময়দার রুটির মধ্যেই কিন্তু সেটা যেন লেগে যায় সেরকমভাবে। এই যে দেখুন চারপাশ দিয়ে কিন্তু গুঁড়ো দুধটা দেখাই যাচ্ছে। এবারে একটা প্যান বসিয়ে দিলাম। এইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। একটা প্যান বসিয়ে দিই, প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি অনেকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একটা paratha দিয়ে দিলাম। আমি এটা ডুবো তেলে ভাজছি। আমি একটা আপনাদের তাওয়াতে ভেজেও দেখিয়ে দেবো যে একই রকমভাবে ভাজা হবে, কোনো হেরফের হবে না। দেখুন কেমন নিজে থেকেই ফুলে যাচ্ছে, কিছুই করতে হবে না আমাকে। এটা একটু তেলটা বেশি গরম হয়ে গেছিলো বন্ধুরা প্রথম খোলা রুটিটা, তাই তেলটা কিন্তু আরেকটু গরম গরম কম থাকতেই দিতে হবে। দেখুন কীরকমভাবে ফুলে উঠেছে, দুটো পাশই খুব ভালো করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এই একটা paratha খেলেই মোটামুটি পেট ভরে যায়, আর যারা স্বল্পভোজী তাদের তো একটা পরোটাও পুরো খেতে পারবেন না, এমনি পেটটা ভরে যাবে। আর একটা পরোটাও আমি এই ছাঁকা তেলেই ভেজে দেখিয়ে দিচ্ছি। পরোটাগুলো আমাকে কিছুই করতে হচ্ছে না, দেখুন দেয়া মাত্রই একদম টগরের মতন ফুলে যাচ্ছে। এপিট ওপিট আমি সেকে নিয়েছি। এবার আমি একটা আপনাদের প্লেন পরোটা বেলে মানে ভেজে দেখাচ্ছি। প্লেন তাওয়াটা, ওই তাওয়াটাই আমি তেলটা ঢেলে নিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটা paratha দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার এই পরোটাটাকে একটা পাশ একটু হলে আপনারা দেখতেই পাচ্ছেন একটা পাশ একটু হয়েছে, আমি উল্টে দিয়েছি। এই যে আবার ওই পাশটাও হয়েছে, এই যে উল্টে দিলাম। এবার আমি এখানে এই ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। যে তেলটা আমি এই তাওয়া থেকে নামিয়ে রেখেছি আমি সেই তেলটাই এখানে একটু ব্যবহার করে দিলাম। তেলটা আমি চামচে করে পরোটার চারপাশে এইভাবে লাগিয়ে দিচ্ছি। পরোটার চারপাশে কিন্তু তেলটা খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। এই যে পরোটাটা কীরকম ফুলে উঠছে দেখুন নিজেরাই। আপনারা যদি ছাঁকা তেলে ভাজা না খেতে চান সেক্ষেত্রে আপনারা চাটুতে বা তাওয়াতে এইভাবেও এটাকে ভেজে নিতে পারেন। এবার এই পাশটাও তেল দেব, দিয়ে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার আজকের এই paratha recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে সবার আগে। এইভাবে সাইডগুলো এতটাই ফুলে গেছে যে এইভাবে ধরে ধরে চারটে পাশ একটুখানি আমাকে সেকে নিতে হচ্ছে। পরোটাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আর এটা যে কোনো তরকারির সাথে, মাংসের সাথে বা নিরামিষ তরকারি, আলু কুমড়োর তরকারি, আলু পেঁপে, যে কোনো পরোটার সাথে, রুটির তরকারির সাথে কিন্তু খাওয়া যেতে পারে, যে কোনো রুটির তরকারি আর কি, তরকা, ছোলা, চানা। যে আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।